মানুষ কি বলবে? তুমি এখনো তোমার স্বপ্ন পূরণ করতে পারছো না, কারণ তুমি অনেক বেশি কেয়ার করো। কে কি বলবে, কে কি মতামত দেবে, ব্যর্থ হলে কেমন অবস্থা হবে, কতটা লজ্জা পেতে হবে, এসব ভেবে তুমি এগোতে পারো না, কারণ তুমি এখনো সহজ একটা আর্ট রপ্ত করোনি, গুরুত্বপূর্ণহীন কিছুকে কেয়ার না করা। সমাজ তোমাকে এমনভাবে প্রোগ্রাম করেছে তুমি সব কিছুর ব্যাপারে চিন্তিত হচ্ছ। তুমি কেমন দেখতে, কেমন কথা বলো, মানুষ কি ভাববে, এসব নিয়ে তুমি সবসময় চিন্তিত। অথচ এখন ইন্টারনেটের এই সুবর্ণ সুযোগে, যেখানে হাতের এক ক্লিকের নাগালেই রয়েছে তোমার স্বপ্ন পূরণের জীবন, সেখানেও তুমি অন্যদের ভয়েই পা বাড়াতে পারো না। তুমি কল্পনা করো, এখনকার টিনেজাররা তাদের মা বাবাকে রিটায়ার্টে পাঠাচ্ছে, আর প্রাপ্তবয়স্করা এখনো নিজের স্বপ্ন পূরণের ভয় পায়। তোমার পূর্বপুরুষরা যদি এই সময় দেখে যেত, তারা হয়তো তোমার মুখের ওপর থুতু দিত, কারণ তোমার সামনে যা যা দরকার সব আছে, তবুও তুমি থেমে আছো শুধুমাত্র মানুষের কারণে, যারা 10 বছর পরে তোমার জীবনে থাকবে না। তুমি হয়তো ভাবছো, আমি দুর্বল না, আমি আলাদা, আমি আমার স্বপ্নের পেছনে দৌড়াই, কে কি বলল তার পাত্তা না দিই। কিন্তু মনে মনে তুমি জানো তুমি থেমে আছো। তুমি যদি সত্যি সৎ হও তাহলে স্বীকার করতে পারবে যে তুমি সর্বশক্তি দিয়ে কারো কোনো কিছু তোয়াক্কা না করেই তোমার স্বপ্নের পেছনে ছুটছো না। আমি চাই তুমি একটা ব্যাপার গভীরভাবে বোঝো, ওই মানুষগুলো কেউ আসলে গুরুত্বপূর্ণ না যারা তোমাকে বিচার করছে, যারা তোমাকে ছোট করে দেখছে। তারা 10 বছর পর তোমার জীবনের আশেপাশেও থাকবে না। তুমি যদি ব্যর্থ হও, লজ্জা পাও কিংবা জীবনের কিছু বড় কিছু ধাক্কা খাও, তবুও সেগুলো কিছুই তোমার পরিবারকে সারা জীবনের জন্য সেটেল করার সঙ্গে তুলনীয় নয়। তাই আমি তোমাকে একটা টেকনিক শেখাতে চাই, এটা হলো letter to the old man tactic. প্রতি কয়েক মাস অন্তত আমি আমার 90 বছর বয়সী নিজেকে একটা চিঠি লিখি। আমার সেই বৃদ্ধ ভাষণটা যে আর কোনো স্বপ্ন পূরণ করতে পারবে না, আমি তাকে শেয়ার করি এই মুহূর্তে আমি কি করছি এবং তাকে জিজ্ঞাসা করি, তুমি কি মনে করো আমি যে পথে হাঁটছি সেটা কেমন, আমি ওই মুহূর্তেই কি কি করছি যেগুলো তোমার জন্য কষ্ট আফসোসের কারণ হবে। তারপর আমি নিজেকে সেই বৃদ্ধ জায়গায় কল্পনা করি যে হলো আমি নিজেই। সে একটা কাঠের চেয়ারে বসে আছে, চারপাশে তার পরিবারের সদস্য, তার বংশধর। সে মামুলি কোনো কিছু নিয়ে মোটেই ভাবে না, তার ব্যর্থতাগুলো আর তাকে কষ্ট দেয় না। সে আর ছোটখাটো লজ্জা, ব্যর্থতা বা কে কি বলল এসব নিয়ে মাথা ঘামায় না। যারা একসময় তাকে বিচার করেছিল, উপহাস করেছিল, তাকে ব্যর্থ মনে করেছিল, তাদের কেউ আর তার জীবনে নেই। সে চিন্তা করেছে সেই সময়গুলো নিয়ে যখন সব সম্ভব ছিল, সে সব সময় পদক্ষেপ নিতে পারত, কিন্তু সুযোগের মুখোমুখি হয়েও পিছিয়ে গিয়েছিল। তার জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে সে শুধুমাত্র একটা জিনিস নিয়েই কষ্ট পায়, যেসব স্বপ্ন সে পূরণ করতে পারল না শুধুমাত্র ভয় বা লজ্জার কারণে, চেষ্টা না করার কারণে, অন্যের মতামতের কারণে, তুচ্ছ অজুহাতের কারণে। আমি তার চোখ দিয়ে দেখি আর তার দৃষ্টিকোণ থেকে আমার কাছে চিঠির উত্তর লিখি। আর যখন সে আমাকে চিঠি লিখে তখন সে সেসব উপদেশ দেয় লিগেসি ও ফ্যামিলির জন্য যেসব গুরুত্বপূর্ণ আছে। এই টেকনিক চরম কার্যকরী, কারণ এটা তাৎক্ষণিক তোমার দৃষ্টিভঙ্গি বদলে দেয় এবং তোমাকে বোল্ড অ্যাকশন নিতে বাধ্য করে। এখন প্রশ্ন হলো, তুমি কি এই টেকনিক একবার হলেও চেষ্টা করবে? অবশ্যই। নিজে ট্রাই করে না দেখলে এটাকে ফালতু টেকনিক বলো না। কোনো কিছুকে ইউজলেস বলার আগে সেটা নিজে করে দেখো। আরেকটা কথা মনে রেখো, তোমার কেয়ারিং হলো এক ধরনের মেন্টাল কারেন্সি। তুমি যতবার কোনো কিছুকে কেয়ার করো ততবার তুমি এটা খরচ করো। বেশিরভাগ মানুষ এটাকে বেপরোয়া অপচয় করে এমন সব জিনিসে যেগুলোর কোনো গুরুত্ব নেই। সেলিব্রিটি বা ইনফ্লুয়েন্সারদের স্ক্যান্ডাল, এমন কোনো দেশের যুদ্ধ যেখানে তারা কখনোই যায়নি, কোন প্রেসিডেন্ট কি টুইট করলো ইত্যাদি। আর এসবের মধ্যে সবচেয়ে বাজে সেটা হলো অপরিচিত মানুষজন তাদের নিয়ে কি ভাবছে। শ্রেষ্ঠ মানুষরা শুধুমাত্র অল্প কিছু জিনিস নিয়ে ভাবে, কারণ তারা অনলাইনের সিগমা মেল সেজন্য নয়, তারা নিজের মেন্টাল এনার্জির মূল্য বোঝে। তুমি তোমার মনোযোগকে টাকা হিসেবে ভাবো। এবার যা কিছুতে তুমি কেয়ার দাও তা কি বিনিয়োগের উপযুক্ত? তুমি কি বিনিয়োগের রিটার্ন পাচ্ছ, নাকি তুমি তোমার এনার্জি অপচয় করছো? আমি কোন ব্যাপারগুলো কেয়ার করি? আমি আমার ফ্যামিলিকে কেয়ার করি, আমার লক্ষ্য ও আমার লিগেসিকে কেয়ার করি, আর আমি আল্লাহকে কেয়ার করি। আমি আর অন্য কিছুতেই কেয়ার করি না। ডোনাল্ড ট্রাম্পকে না, লেটেস্ট স্পোর্টস গেম GTA 6 কেনা, বা অ্যান্ড্রুটের এর ফ্রেন্ডগুলোর সাথে ক্রিপ্টো ক্রামস করলো তা নিয়ে না, কোথায় কোন দেশ যুদ্ধ লাগলো তা নিয়েও না। আমি এসব বাইরের বিষয় নিয়ে মাথা ঘামাতে পারি না, কারণ এগুলো আমাকে কোনো উপকার করে না। আর ঠিক ওই দৃষ্টিভঙ্গিতেই তোমাকে বিষয়গুলো দেখতে হবে। তোমার মনোযোগী হলো কারেন্সি, তাই সেটা বুঝে শুনে খরচ করো। তুমি যখন গুরুত্বহীন বিষয়কে কেয়ার করা বন্ধ করে দাও তখন তোমার জীবন হালকা হয়ে যাবে, কারণ তুমি আর অপ্রয়োজনীয় বোঝা বয়ে চলছো না। তোমার মন পরিষ্কার ও শার্প হয়ে উঠেছে, আর তোমার এনার্জি ফুল থাকবে। ওই এনার্জি তোমাকে ম্যাগনেটিক করে তোলে। মানুষ টের পায় তুমি ফোকাসড। মনে রেখো, কিছু মানুষ নৈতিকতার ভান করবে, তারা সোশ্যাল মিডিয়ার পোস্ট করবে, বুঝবে যেন তারা যুদ্ধ বা সাম্প্রতিক যে কোনো বিষয় সংকট সম্পর্কে কেয়ার করে। আর তুমি সতর্ক না হলে তারা তোমাকেও তাদের এনার্জি ক্ষয়ের মধ্যে টেনে নিয়ে যাবে। তারা তাদের এনার্জি নিঃশেষ করে তোমারও করতে চায়। তারা হয়তো তোমাকে মানসিকভাবে প্রভাবিত করার চেষ্টা করবে, এমনভাবে বলবে যেন তুমি কেয়ার না করায় তুমি একটা খারাপ মানুষ। কিন্তু ব্যাপারটা এত হালকা নয়। এটা হলো তুমি কোথায় তোমার এনার্জি ব্যয় করবে তা নির্ধারণের বিষয়। তাই তুমি কেয়ার না করায় কেউ যদি তোমার উপর দোষ চাপায় সেটা তারই সমস্যা, তুমি তাদের অনুভূতির জন্য দায়ী নও। কেউ যদি তাদের কন্ট্রোলের বাইরে এমন কিছুর পেছনে এনার্জি নষ্ট করতে চায় সেটাও ওদের সিদ্ধান্ত। তুমি এসব হালকাপানা লিপ্ত হয়েও না। কারো অনুভূতির দায় তোমার না। তারা যেটা নিয়ন্ত্রণ করতে পারবে না তাতে যদি টাইম নষ্ট করতে চায় করুক, তুমি তোমার এনার্জি বাঁচাও। তোমার টাইম ও এনার্জির অমূল্য, একবার চলে গেলে আর ফেরত আসবে না। তাই আর এক সেকেন্ডও তোমার কোনো উপকারে আসে না এমন কিছুতে নষ্ট করার আগে সেই বৃদ্ধকে একটা চিঠি লেখো। কারণ যে মানুষটি আর অযথা টাইম ও এনার্জি খরচ করার সামর্থ্য নেই, সেই তোমাকে মনে করিয়ে দেবে ওই সব বিষয় আসলে কতটা না তুচ্ছ ছিল। যেসব ব্যর্থতা, লজ্জা, ভয় এখন তোমার মনে হচ্ছে বিশাল, সেগুলো তার কাছে তুচ্ছ। তুমি জন্মেছ জয় করার জন্য, সৃষ্টির জন্য, নির্মাণের জন্য, সাহসিকভাবে বাঁচার জন্য। যখন তুমি অহেতুক যেসব তোমার উপকার করে না সেই সব ব্যাপারকে পাত্তা দেয়া বন্ধ করবে, তখন বুঝবে তোমার স্বপ্নের জীবন আসলে কখনোই তোমার সাধ্যের বাইরে ছিল না। এটা শুধু তোমার দৃষ্টি সিদ্ধান্তের অপেক্ষাই ছিল কখন তুমি দ্বিধাগ্রস্ত হওয়া বন্ধ করবে। তাই সাহস নিয়ে এগিয়ে চলো, নিঃসংকোচে বাঁচো এবং জগতে তোমার যা প্রাপ্য তা বুঝে নাও।